লিবিয়া হইয়াই ইতালি যাবি দালালা কইত ঘেম ঘরে পাঠাইয়া পরে জানে মারিল দালালের হাতে দর্সি দালালের হাতে দর্সি পায়ে দর্শি তবু না পাই মা লোহার একটা নৌকা দিয়া মিটাই দিল ছাদ আমি তো লিবিয়াছি আমি তো আইছি ভুল করেছি কপাল যে মোর পোড়া সবাই দেখে ভাই ছায়া সিয়ম তোরটা মর মরা আমি বিবি আইছি ঘরবাড়ি বেসিয়া টাকা দিলাম তার হাতে এখন আমার ঘরবাড়ি নাই আসি বিপদে ঘরবাড়ি বেসিয়া টাকা দিলাম তার হাতে এখন আমার ঘরবাড়ি নাই আসি বিপদে ও সামা ধইরানেলো ও সামা ধইরানেলো দিল তবু দালালরা কয় টাকা দিলে তবে হবি বাইর আমি তো লিবি আইছি আমি তো লিবি ভুল করেছি কপাল যে মোর পোরা সবাই দেখে বাইসায় আসি অন্তরটা মোর মরায় আমি লিবি আইসি জেল ঠিকা বাইর কইরা দালাল ঢুকার ব্যাগ ডালায় জীবন মরণ অবস্থায় নিয়া যায় বসায় জেল থিকা বাইরে কইরা দালাল ঢুকাই ব্যাগ ডালায় জীবন মরণ অবস্থায় নিয়া যায় বাসায় বাসাতে নেওয়ার পরে বাসাতে নেওয়ার পরে দরজা মেরে দালাল জানতে চায় কেমন করে কাটছে সময় তোমার জেলখানায় আমি তো লিগি আইসি আমি তো লিগি আইসি ভুল করেছি কপাল যে মোর সবাই দেখে বাইশায় আসি অতটা মোর মরায় আমি দিয়ে আসি